Good afternoon friends, আশা করি তোমরা যে যেখানে আছো খুব ভালো আছো আর আমরাও ভালো আছি। তো এখন থেকে তোমাদেরকে সঙ্গে নিয়েই কিন্তু আমি আমার নতুন ব্লগটা স্টার্ট করলাম। আশা করি ভালো লাগবে। যদি ভালো লাগে তো একটা কমেন্টের মাধ্যমে অবশ্যই জানিয়ে দিও আর লাইক দিয়ে চ্যানেলটির পাশে থেকো। আর যারা অলরেডি করেছো, পাশে আছো যেসব নতুন বন্ধুরা, তোমাদেরকে জানাই অনেক অনেক শুভেচ্ছা আর অনেক ভালোবাসা। তো এই যে দেখো, আজকে সকাল থেকে সেরকম কোনো ব্লগ করতে পারিনি, কারণ যা গরম পড়েছে কিছুই ভালো লাগছিল না। তো ভাবলাম বিকেল থেকেই শুরু করি। তো এই যে বাইরে ছাদে এসে একটু ঘোরাঘুরি করছিলাম, আর তার সাথে দেখো আকাশের দিকে তাকিয়ে দেখি এই বিকেল হতে হতে কিন্তু চাঁদটা দেখা যাচ্ছে, আর তার পাশে কিন্তু প্রচুর পরিমাণে মেঘ জমেছে। তো সেটাই তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। আর তারপরে ভাবলাম যে গাছগুলোই তো মানে বৃষ্টি যতই হোক না কেন গাছের টবগুলো জানি না কেন সব শুকিয়ে যাচ্ছে, মানে যতই জল দিই কীভাবে সব টেনে নেয় বুঝতে পারি না মাটিগুলো। তো তারপরে এই যে জল নিয়ে এসে গাছগুলোতে জল দিয়ে দিচ্ছি, কারণ জল না দিলে গাছের পাতাগুলো দেখছি আস্তে আস্তে কেমন যেন শুকিয়ে হলুদ হয়ে যাচ্ছে। তো সেই জন্য আরও জল দিয়ে দিচ্ছি। আর কি বলো তো, কিছুদিন থেকে প্রায় দিনই কিন্তু বৃষ্টি হচ্ছে, তো গাছগুলো মাঝে মাঝে জল পেয়ে খুব ভালো হয়ে যায়, আবার কিন্তু যেই বৃষ্টি বন্ধ হয়ে যায় আবার মাটি শুকিয়ে গিয়ে গাছগুলোও কেমন যেন শুকিয়ে যায়। তো তার মধ্যে তো এইদিকে অনেকটা দিন চলে গেছে, কোনো ভিডিও করিনি। আর হচ্ছে গাছগুলোতে মানে কিছুদিন তো বাড়িতে ছিলামও না, যার জন্য কিন্তু গাছের কোনো সেরকমভাবে যত্ন নেওয়া হয়নি। তো তারপরে এই যে মানে ষষ্ঠীতে বাবার বাড়ি গিয়েছিলাম, তো ওখানে যেহেতু দুদিন ছিলাম আর ষষ্ঠীর কোনো ব্লগ ভিডিও আমি করতে পারিনি, কারণ সত্যিই আমার মানে শরীরটাও খুব একটা ভালো ছিল না, আর অতিরিক্ত গরমের জন্যও না ভালো লাগছিল না। তো সেই জন্য প্রায় বলতে পারো এক সপ্তাহ কোনো ভিডিও দিতে পারিনি। তো চলো এদিকে দেখো গাছগুলোতে জল জল টল সব ছিটিয়ে দিচ্ছি। আর এই যে পাখি দুটো দেখো কি সুন্দর ঘুরে ঘুরে বেড়াচ্ছে, আর কিছু জল বেঁচে ছিল তো সেগুলোই কিন্তু এই যে ছিটিয়ে দিচ্ছি, আর এই জলগুলো পুরো ঢেলে দিলাম। আর এদিকে দেখো স্পাইডার প্ল্যান্টটা না প্রায় মরেই যাচ্ছিল, তো বাইরে লাগানোর পরে না খুব সুন্দর হয়েছে। আর তার থেকে এই যে একটা স্টিকও বেরিয়েছে আর বেবি প্ল্যান্টও বেরিয়েছে। তো আশা করছি এটা অনেকটা বড় হবে আর তার থেকে আরও স্পাইডার প্ল্যান্ট আমি করতে পারবো। তো তারপরে এই যে চলে এসেছে এই শশা গাছটার কাছে, মানে শশা গাছটা মানে গাছে এই কিছু কিছু শশা দিয়েছে, মানে ফুল থেকে শশা হয়েছে, তো একদমই ছোট ছোট পুচকু, জানি না কতদিনে বড় হবে। আর ভেতরে কিন্তু প্রচুর ফুল হয়েছে, তো যার জন্য কিন্তু ভালোই লাগলো। তো তারপরে দেখো কি পরিমাণে হাওয়া দিচ্ছিল, মনে হচ্ছে যেন মানে এত সুন্দর ঠান্ডা হাওয়া, কোথাও যেন বৃষ্টি হয়ে গেছে, যার জন্য এত সুন্দর ঠান্ডা হাওয়া দিচ্ছিল। সেই জন্য চুলটাও খুলে দিলাম, আর ভেজা চুলটা শুকিয়েও যাবে। আর এদিকে এসেই দেখি গাছের এই আমটা না পেকেছে, কেমন লাল লাল হলুদ হলুদ হয়ে গেছে। আর গাছে কিন্তু অনেক আম ছিল, কিছু কিছু আম কিন্তু পেড়ে নিয়ে গেছে, এটা যাদের গাছ তো তারাই। তো তারপরে জামা কাপড় কটা ছিল তো সেগুলো তুলে নিয়েই কিন্তু আমি ঘরে চলে এসেছি। আর এসে এগুলো হাতের হাত একদম ভাঁজ করে রেখে দিলাম, কারণ ফেলে রাখবো না, ফেলে রাখলেই কিন্তু আবার পড়েই থাকবে আর আমার টাইমটাও চলে যাবে কোনো কোনো না কোনো কাজ করতে করতে, আর এই জামা কাপড়গুলো কিন্তু পড়েই থাকবে, যার জন্য একেবারে আমি সাথে সাথেই ভাঁজ করে আলনাতেই রেখে দিলাম। আর আজকে যেহেতু ছেলের পড়া আছে তার জন্য আরও তাড়াতাড়ি করছি। তো এদিকে আমি ছেলের জামাটা ভাঁজ করেই এই চৌকিটার ওপরেই কিন্তু আমি কিছু কিছু জামা কাপড় রেখে দিই, কারণ এত জামা কাপড় হয়েছে, ওই ঘরে একটা র্যাক আছে, সেটাতে ওর জামা কাপড় ওর ওয়ার্ড্রপে আছে, সাথে কিন্তু এই বিছানার উপরেও কয়েকটা রেখে দিই। তো তারপরে ওকে যেহেতু ওর যেহেতু টিউশন আছে, তো স্যার আসবে বলে চেয়ারটা আর বই খাতাগুলো কিন্তু আমি বের করে রেখেছি। আর এদিকে চলে এসেছি, এগুলো হচ্ছে ওই পুচকু পাখিগুলোর খাবার, যেটা কিন্তু আমি এখনই ঢেলে নিয়েছি। আর এই যে এখন ঢাকনা দিয়ে রেখে দিলাম, রোজ দিন কিন্তু খেতে দিতে হবে। আর তারপরে বসিয়ে দিয়েছি এখানে দুধ, মানে দুধটা জাল দিয়ে নিচ্ছি, তার থেকে ছেলের জন্য কিছুটা ঢেলে নেব আর বাদ বাকিগুলো কিন্তু চা করে নেব। আর আজকে জানো তো ভেবেছিলাম ছেলেকে পড়াতে আসবে, কিন্তু স্যার পরে কিন্তু আর আসেনি, জানি না কেন, কারণ কী কারণে। তো আমার যেহেতু মানে ফোন করাও হয়নি, অনেকটা সময় বসেছিলাম, তো দেখলাম স্যার আজকে আসলো না, জানি না কেন, আশা করি সামনে দিন আসবে। তো তাতে তো ছেলের খুব আনন্দ, কারণ আজকে তো পড়তে হলো না। আর তারপরে দেখো আমি এদিকে সন্ধ্যাটাও কিন্তু দিয়ে নিয়েছি, বাইরে কিন্তু সন্ধ্যাও লেগে গেছে। আমি সন্ধ্যাটা দিয়ে নিয়েই কিন্তু যেহেতু আগে আমি চা করে রেখেছিলাম সেই জন্য এখন চা সবাই মিলে চাটাও ঢেলে নিয়ে চাটা খাওয়া হয়ে যাবে। আর ছেলের জন্য দেখো আমি কিন্তু গ্লাসে দুধটা রেখে ঠান্ডা করতে দিয়েছিলাম, কারণ ও খুব গরম দুধ খেতে পারে না, তার জন্য একটু ঠান্ডা করতে দিয়ে এখন আমরা তিনজন মানে চা নিয়ে নিয়েছি। তিনজন বলতে আমার দেওর, বরের আর আমার, তো এদিকে বিস্কুটও কিন্তু নিয়ে নিচ্ছি।
তো তিনজনের জন্য তিনটে বিস্কুট নিয়ে নিলাম, বেশি বিস্কুট খেতে একদমই ভালো লাগে না। তো এবার চলে গেলাম ঘরে, আর তারপরে চাটা খাওয়া শেষ করে জিমির খাওয়ানোর টাইম হয়ে গেছিলো। তো এদিকে দেখো জিমির খাবারটাও দিয়ে দিয়েছি, আরও খেতেও শুরু করে দিয়েছে। আর জিমি জানো তো যতটা বড় হচ্ছে ততটাই কিন্তু প্রচণ্ড দুষ্টুমি করছে, মানে এতটা দুষ্টু হয়েছে কি বলবো, সঙ্গে না থাকলে বুঝতে পারবে না, তারপরেও কিন্তু খুব ভালোই লাগে। তো এদিকে দেখো ওর খাওয়া দাওয়াও প্রায় হয়ে এসেছে, আর ওর খাওয়া দাওয়া শেষ করিয়ে আমি এখানে চলে এসেছি যে চায়ের বাসনগুলো ছিল সেগুলো মেজে ধুয়ে তুলে নেওয়ার জন্য। তো চলো আগের দিনের কিছু কমেন্ট পড়ে নিই। আগের ব্লগে সুমনা দিদিভাই বলেছ খুব সুন্দর হয়েছে ব্লগ ভিডিও, এডিট করতে করতে তোমার ব্লগটা দেখে ফেললাম, খুব ভালো থেকো বন্ধু, সুস্থ থেকো, পরিবারের সকলকে নিয়ে আনন্দে থেকো। তো দিদিভাই তুমি আমার ভিডিও দেখেছো কাজ করতে করতে, তো আমি অনেক মানে অনেক আনন্দ পেয়েছি, আর তোমাকেও অনেক অনেক ভালোবাসা, তুমিও অনেক সুস্থ থেকো আর সকলকে নিয়ে খুব ভালো থেকো। আর ছোট্ট পরিবার থেকে দিদিভাই বলেছ লাইক দিয়ে পুরো ভিডিও দেখে নিলাম বোন, খুব ভালো লাগলো। তো দিদিভাই তোমাকেও অনেক অনেক ভালোবাসা যে তুমি আমার ভিডিওটা দেখেছো। তো এদিকে দেখো হাঁড়িটাও আমি মেজে নিয়েছি। আর আমার একটা নতুন বন্ধু বলেছ লাইক দিয়ে পুরো সময়ের সাথে ভালোবাসা রেখে গেলাম দিদিভাই, তোমাকেও দাওয়াত দিয়ে গেলাম। তো দিদিভাই তোমাকে অনেক অনেক ধন্যবাদ, তুমি আমার পরিবারে নতুন এসেছো আর আমার ভিডিওটা লাইক দিয়ে দেখেছো, তো তোমাকে অনেক ভালোবাসা, অনেক মানে ধন্যবাদ বলবো না, তোমাকে অনেক অনেক ভালোবাসা। আমার পরিবারে আসার জন্য তোমাকে জানাই অনেক অনেক শুভেচ্ছা, স্বাগত। তো এদিকে দেখো সমস্ত বাসন টাসন মেজে জল ঝরিয়ে এখানটাতে গুছিয়ে রেখে দিয়েছি। আর এই সেলফটাতে বলতে পারো, এই মানে ওয়ার্ড্রপটাতে আমার যত রান্নার কাঁচের সেট যা কিছু কিন্তু সব কিছু ওটাতেই থাকে। তো তারপরে ছেলের বায়না ছিল ম্যাগি খাওয়ার, তো ওকে বানিয়ে দিচ্ছি। আর তার সঙ্গে দেখো জিমির কেমন একটা মজা, আমি যতক্ষণ রান্না করি ও কিন্তু আমার সঙ্গেই থাকে, এভাবেই বসে থাকবে, গরম লাগুক আর যা কিছু হয়ে যাক, এরকমভাবেই শুয়ে থাকবে, বসে থাকবে আমার পায়ের কাছে, আমার আশেপাশে। ও একটুও কিন্তু এপাশ থেকে ওপাশ যেতে চায় না, ওকে অনেক বকে ঝুঁকে তারপরে কিন্তু আমি ঘরে রেখে আসি। আর এদিকে ছেলের ইপ্পিটা হয়ে গেছে, আর ওকে দিয়ে চলেও এসেছি। আর তার সঙ্গে এই আমগুলো আমার বাবা কিন্তু সন্ধ্যাবেলায় এসেছিল, তো এই আমগুলো কিন্তু দিয়ে গেছে। তো আমি এখন বের করে রেখেছিলাম, আর এই যে ঝুড়িটায় দেখছো একটা একটা করে কিন্তু সাজিয়ে নিচ্ছি, কারণ এগুলো টেবিলের পরেই রেখে দেবো, আর ফ্রিজে যদি রেখে দিই তাহলে কিন্তু আর পরে খেতে মনে থাকে না, ওরকমভাবেই সাজিয়ে রাখতে রাখতে কিন্তু পচে যায়। আর ফ্রিজের সাথে সাথে ঠান্ডা জিনিস তো খেতে ভালো লাগে না, তাই বাইরে থাকলে কিন্তু খাওয়া হয়ে যাবে।
তো এই যে চলে এসেছে রাত্রের রান্নার সময়, আর বসিয়ে দিয়েছি একটু আলু সেদ্ধ ভাত, আর রয়েছে দুপুরের এই যে ইলিশ মাছের ঝোল, সাথে তরকারি। তো এগুলো সমস্ত কিছুই একটু একটু করে আছে, আর তার সাথে আলু সেদ্ধ দিয়ে দিয়েছি, তো রাতের খাওয়াটাও কিন্তু হয়ে যাবে। আর তার মধ্যেই দেখো কেমন ঝমঝমিয়ে বৃষ্টি পড়ছে, শুনতেই পাচ্ছ প্রচণ্ড পরিমাণে বৃষ্টি, আর তার সঙ্গে কিন্তু ঝোড়ো হাওয়াও ছিল। তো ওইদিকে রান্না করতে করতে হঠাৎ দেখি এমন বৃষ্টির সাথে কিন্তু প্রচণ্ড বিদ্যুৎ চমকাচ্ছিল, যেটা দেখলে আমার কিন্তু খুব ভয় লাগে। তো চলো এদিকে বৃষ্টি পড়তে থাক, আর আমি ওইদিকে গিয়ে রান্নাটাও সেরে নিই। আর পাখিগুলো দেখো বৃষ্টিতে কেমন ভিজছে, চুপ করে বসে আছে। যদিও ওদেরকে পরে কিন্তু পলিথিন দিয়ে ঢেকে রেখেছিলাম, কারণ ওদের তো এতটা বৃষ্টির জল পড়া তো ঠিক না। তো যেহেতু ওরা সানসাইডের নিচে আছে, তো অতটাও জল ওদের গায়ে পড়েনি। তো তারপরে এদিকে ভাত রান্না হয়ে গেছে, আর ছেলের জন্য খাবারটাও রেডি করে নিয়েছি, আর এটা আমাদের জন্য আলু সেদ্ধটাও মেখে নিয়েছি। তো চলো এদিকে ছেলেকে খাইয়ে দাইয়ে নিজেরা খাওয়া দাওয়া কমপ্লিট করে চলে এসেছি ঘরে। আর এখন চুলটাও বেঁধে নিয়েছি, সঙ্গে বিছানাটাও কিন্তু রেডি করে নিয়েছি। তো এখন চলে এসেছে ঘুমানোর টাইম। তো চলো আজকের মতো ব্লগটা আমি এখানেই শেষ করছি। আশা করি তোমাদের ভালো লাগবে। সবাই পাশে থেকো। গুড নাইট, সবাই সুস্থ থেকো।